একদম অর্ধেক দামে এত সুন্দর কালার অপশান নিয়ে কিন্তু আজকে চলে এসেছি তসর সিল্ক মঙ্গলগিরির মধ্যে। এই রয়েছে কালার চার্টে আর এই রয়েছে কাপড়ের কোয়ালিটিটা। জাস্ট দেখুন আপনারা, অপূর্ব সুন্দর দেখতে কিন্তু কোয়ালিটিটা চলে আসবে। শেয়ারে কিন্তু ডিসকাউন্ট কিন্তু অবশ্যই চলে আসবে, শেয়ারে ডিসকাউন্ট চলে আসবে। আর এই রয়েছে তসর সিল্ক কাপড়ের মধ্যে কোয়ালিটিটা আমি ফার্স্টে একটা খুলে দেখিয়ে দেবো কি কোয়ালিটি আমরা কিন্তু দিচ্ছি। একদম সফট তসর কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে মঙ্গলগিরি। আর এই রয়েছে কিন্তু কাপড়ের কোয়ালিটিটা দেখে নিন, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে, অপূর্ব সুন্দর দেখতে কিন্তু একটা রেড কালারের কিন্তু চলে আসবে, একটা রেড কালারের মধ্যে কিন্তু চলে আসবে, খুব সুন্দর কোয়ালিটির সাথে কিন্তু চলে আসবে। আর এই রয়েছে বর্ডারের দিকটা, বর্ডারের দিকটা ফলো করুন, এই রয়েছে বর্ডারের দিকটা কিন্তু চলে আসবে। আর টোটাল আঁচলটা কিন্তু এরকম সাই টাইপের কিন্তু চলে আসবে। রানিংয়ে কিন্তু ব্লাউজ পিস কিন্তু অবশ্যই তোমরা পেয়ে যাচ্ছ। আমি কালার অপশানগুলো দেখিয়ে দেবো ঝটপট করে। আচ্ছা, এই রয়েছে আর একটা কালার অপশান, দেখে নিন, খুব সুন্দর একটা কালার অপশান কিন্তু নিয়ে এসেছি। একটা কি বলবো নস্যি কালারের মধ্যে এটা রয়েছে, অপূর্ব সুন্দর কালার কিন্তু এটা নিয়ে এসেছি। একদম শেয়ারে কিন্তু সুন্দর একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, অবশ্যই শেয়ার করলে পরে ডিসকাউন্ট অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে নিন, এই রয়েছে আর একটা কালারের মধ্যে, খুব সুন্দর কালার, একদম সফট কোয়ালিটি, এইসব নিয়ে কোনো কথাই হবে না, একদম সফট কোয়ালিটি। আর এই রয়েছে আর একটা কালারের মধ্যে, দেখে নিন, একদম তসর সিল্ক মঙ্গলগিরি যারা চাইছিলেন একদম তাদের জন্য খুব সুন্দর কালেকশন, একদম পারফেক্ট কালেকশন নিয়ে এসেছি। একদম শেয়ারে কিন্তু খুব সুন্দর একটা ডিসকাউন্ট অবশ্যই পেয়ে যাচ্ছ। ঝটপট করে দেখতে থাকো পুরো ভিডিওটা, একদম হোলসেল প্রাইসে কিন্তু অবশ্যই পেয়ে যাবে। সাতশোর নিচে দাম থাকছে, শেয়ারে কিন্তু আরও গিফট থাকছে, ঠিক আছে। এই রয়েছে কালার অপশানটা, একদম স্কাই ব্লু কালারের সাথে কিন্তু চলে আসবে। ঝটপট করে স্ক্রিনশট নাও আর অবশ্যই বুকিং করো। এই রয়েছে একটা পার্পল কালার, খুব সুন্দর একটা ডিপ পার্পল কালারের মধ্যে কিন্তু নিয়ে এসেছি। কালার অপশানগুলো আমি খুলে দেখাবো, খুব সুন্দর সুন্দর কালার অপশান। আর শাড়ির কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, একদম রানিংয়ে ব্লাউজ পিসটা পেয়ে যাবে। প্রাইস থাকছে আজকে শাড়ির মাত্র আর মাত্র একদম খুব সুন্দর প্রাইসের মধ্যে কিন্তু চলে আসবে, ছশো নব্বই টাকায় কিন্তু চলে আসবে, একদম খুব সুন্দর কোয়ালিটির সাথে, একদম তসর সিল্ক মঙ্গলগিরির মধ্যে চলে আসবে ছশো নব্বই টাকা। আর যারা শেয়ার করবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট ছশো চল্লিশ টাকায় কিন্তু চলে আসবে, একদম ছশো চল্লিশে কিন্তু শেয়ারে চলে আসবে। এই দেখুন, আর এমনি প্রাইস রয়েছে নর্মাল প্রাইস কিন্তু ছশো নব্বই টাকা। এই রয়েছে কাপড়ের কোয়ালিটিটা, কালারটা দেখতেই বুঝতে পারছেন কতটা গর্জিয়াস একটা কালারের মধ্যে, আনকমন একটা কালারের মধ্যে নিয়ে এসেছি, কৃষ্ণ নীল কালারের মধ্যে কিন্তু রয়েছে। আচ্ছা, এই রয়েছে একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রয়েছে, কালারটা দেখে নিন। অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু ঝটপট করে বুকিং করতে থাকবেন, তাহলে পরে কিন্তু সুন্দর সুন্দর প্রাইসে কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। এবং শেয়ারে কিন্তু ডিসকাউন্ট অবশ্যই আপনারা পেয়ে যাবেন। শেয়ার করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন নিজের টাইম লাইনে, তাহলে ফিফটি রুপিস অবশ্যই ইনস্ট্যান্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। কালেকশন দেখুন, কালার অপশানগুলো দেখতে থাকুন। রানিংয়ে ব্লাউজ পিস চলে যাবে, একদম তসর সিল্ক মঙ্গলগিরির মধ্যে রয়েছে। এই রয়েছে last and final colour, last and final colour. কাপড়ের কোয়ালিটিটা দেখুন। আর এই রয়েছে কাপড়ের বর্ডারের কোয়ালিটিটা অপূর্ব সুন্দর কিন্তু দেখতে কিন্তু চলে আসবে। সিক্স নাইনটিতে চলে আসবে। যারা নিজের টাইম লাইনে শেয়ার করবে তাদের জন্য সিক্স ফর্টিতে একদম পঞ্চাশ টাকা ফিফটি রুপিস ইনস্ট্যান্ট ডিসকাউন্টে কিন্তু চলে আসবে।